এবছর সাহেবের বড়দিনে যদি দাদা আর ভাইদের সাথে ফিস্ট না করতাম তাহলে হয়তো জানতামই না এদের ফিস্টে এতটা মজা হয়। সারা বছরের ব্যস্ততার মাঝে আমরা একবার না একবার ফিস্ট করি, কিন্তু এবছর তার কোনো প্ল্যানিংই ছিল না। তবে রাতারাতি জানতে পারি ওরা ফিস্ট করছে, তাও আবার সর্ষে ক্ষেতের মাঝে। তাই এদিক ওদিক না তাকিয়ে সাহেবের বড়দিনের ফিস্টটা ওদের সাথেই করে ফেললাম। কি বলেন, জায়গাটা দারুণ না? হ্যাঁ, এটাই আমার গ্রাম। চারদিক সর্ষের ক্ষেত ফুলে ভর্তি, আর মাঝে এক আধটা মাঠ ফাঁকা আছে। সেই মাঠেই ছোট্ট একটা তাঁবু করে ওখানেই থাকা খাওয়ার ব্যবস্থা। 11:30 12টা বেজে গেছে, এখনো এই অবস্থা। রান্না বান্নার এখনো হয়নি। তবে আমিও এইমাত্র এসে পৌঁছালাম। ইচ্ছে করে দেরি করিনি, ওদের জন্য একটু চাটনি বাড়ির থেকেই বানিয়ে এনেছি। সেটা করতে করতেই যেটুকু সময় লেগেছে। আজ আমার ছুটি, তাই ভীষণ মজা হচ্ছে, কারণ এখানে রান্না বান্নার দায়িত্ব সব ওদেরই। তাই আমি আর কি করব, ঘুরে ঘুরে এই সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করছি। সাহেবের বড়দিন কেক ছাড়া অসম্পূর্ণ, তাই এদিকে দাদা একটা কেকও এনে ফেলেছে। ও মা, কথায় কথায় তো বলতেই ভুলে গেছি, আজকের ফিস্টের প্রত্যেকটা আইটেমই কিন্তু দারুণ। এই দেখুন, বলতে না বলতে কেক হাজির। ফিস্ট বলুন কিংবা পিকনিক, এর দারুণ মজার একটা ব্যাপার হলো এখানে সবাই মিলেমিশে কাজ করে, কেউ একটু কম কেউ একটু বেশি, বাট কাজ সবাই।